অবশেষে সেই দিনটা চলে এলো। 10 মাস অপেক্ষা করার পরে আজ আমি ভর্তি হব, কারণ শরীরটা সকাল থেকেই ভালো লাগছিল না। তো এখানে দেখতে পাচ্ছ আমি সব কাগজপত্র রেডি করে গুছিয়ে নিচ্ছি। যদি গুছিয়ে না নিই তাহলে তো হবে না। তো সব কাগজপত্র, জেরক্স, সমস্ত কিছু যা আছে সমস্ত কিছু বসে বসে গুছিয়ে নিচ্ছি। কিন্তু শরীরটা তবুও যেন ভালো লাগছিল না। তো যাই হোক, মা হওয়ার অনুভূতি, আজকে 10টা মাস আমি অপেক্ষা করে আছি কখন সেই মা হতে পারবো আমি। তো এখন যাই হোক, আজকের দিনটা হচ্ছে 16ই ডিসেম্বর। তো আমি 16ই ডিসেম্বর বসে এই যে কাগজপত্রগুলো রেডি করে নিয়ে এখন বসে আছি আমি।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে পেলে কাগজগুলো গুছিয়ে নিলাম। তো শরীরটা যে ভীষণই খারাপ লাগছিল, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন একটুখানি রেস্ট নিচ্ছি, তারপরে যদি খুব অসুবিধা হয় তাহলে যাব। তো জানি না, খুব ভয় লাগছে, খুব টেনশান হচ্ছে। তবে কতদূর কী তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটা জানি না, তবে তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, এটুকুই চাই। খুবই টেনশান হচ্ছে।
তো সারাটা দিন তো আমার খুবই অসুবিধা হচ্ছিলো। তো এদিকে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। তোমরা তো জানোই ভিডিওটা আমি একা একাই করি, তো আমার ভিডিওটা ধরে দেওয়ার মতো কেউ নেই। আর এইদিকে দেখো আমি হসপিটালে ভর্তি হয়ে গেছি। তো এদিকে দেখো আমি হসপিটালে ভর্তি হয়ে গেছি, কারণ আমার এখনও ইঞ্জেকশান দেবে, তারপরে আমার পরের দিন কিন্তু বেবি হয়েছে। তো ফাইনালি কি হলো, মেয়ে হলো না ছেলে হলো, অবশ্যই সেই দিনের অপেক্ষা করছি। তো ফাইনালি দেখো আমার ডেলিভারি হয়ে গেছে। তো অপেক্ষা করতে করতে দেখো আমার ডেলিভারি হয়ে গেছে। তো ফাইনালি আমার কি হয়েছে, বেবি হয়েছে, এখন গার্ল না বয় অবশ্যই তোমরা জানতে পারবে। আর এদিকে দেখো সবাই কিন্তু এখানে যাদের যাদের ডেলিভারি হয়ে গেছে তারা কিন্তু রয়েছে। আর এদিকে আমি একটুখানি ডেলিভারি হওয়ার পরে এটা হচ্ছে আমার বেবি হয়েছে 17ই ডিসেম্বর।
আর এই ছোটো মোটো অনেকদিন নাড়া নেই না, ভয় ভয় লাগছে, ভয় ভয় লাগছে।
তোমার তুমি ধরে দেবো।
তোমার দিকে তাকিয়ে রয়েছে দেখো। ওরে বাবা, একভাবে তাকিয়ে রয়েছে, চোখের পলক ফেলার কোনো নামে নেই।
তো মোটা মোটা করে তাকাও, তো মোটা মোটা করে তাকাও, হ্যাঁ মোটা মোটা করে তাকাও।
বাইরে কেন ওর পড়াতে হচ্ছে না?
আমি এগুলো হ্যাঁ শুকোতে দিলাম সকালবেলায়,
দিলে
জি কেচে দিলাম রাত্রে, কেচে আরে টেনে দিলাম, ওর ছাদে মেলে দিলাম। কে সব বলছে ঠাকমার মতো মুখ হবে,
সবাই তাই বলে,
ইচ্ছা করেছে।
পায়খানা করছে।
এখানে হাসপাতালে 1000 টাকা দেবে, 1300 টাকা
1300 টাকা দেবে, ওখান থেকে দেবে।
তাহলে ওইটা আবার এখানে জমা করতে।
তো এটা হচ্ছে পরের দিনের সকাল, পরের দিন হচ্ছে, পরের দিন না, এটা হচ্ছে 3 দিনের দিন। তো আমার যেহেতু নর্মালি হয়েছে, আর এদিকে দেখো আমার মাসি ছিল, মা ছিল, মাসি আর মা, আর একদিন শাশুড়ি মাও ছিল। তো এদিকে দেখো আমরা সবাই তিনজনা মিলেই আমাদের গল্পগুজব চলছিল। তো তিনজনাই একসঙ্গে বসে বসে গল্প করছিলাম। তো আমাদের আজ ছুটির দিন হয়ে গেছে, ছুটি দিয়ে দেবে, তো একটু রেস্ট নিয়ে নিই। আর আমার মাসি বলছে একটু ঘুমাও, একটু ঘুমাও। আমি বললাম ঘুমাবো। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি মা হওয়ার অনুভূতিটা বুঝতে পারলাম। সত্যি মা হওয়া মুখের কথা নয়, এটা কিন্তু একদম বাস্তব কথা। তো আমি পুরোটাই আমি কোথায় হয়েছি না হয়েছি তোমরা আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই তোমাদেরকে বলবো। আর এটা তো বুঝতেই পারছো, এটা হচ্ছে হসপিটাল। তো আমি প্রথম থেকেই হসপিটালেই দেখাচ্ছিলাম। তো এইদিকে দেখো, তারপরে হচ্ছে আমার তো আজ ছুটি দিয়ে দেবে। ছুটি দেওয়ার পরে তো মানে এতটাই অসুস্থ লাগছিল, কি বলবো, মানে খুবই খুবই অসুস্থ লাগছিল, ওই জন্যে ছুটির দিনই বেশি অসুস্থ লাগছিল। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, কাগজপত্র সব যা ছিল সবই আমি নিয়ে নিয়েছি। আর এটা করছে আমি একদম মানে বাড়িতে এসে আতুর ঘরে বসে বসে ভিডিওটা এডিট করছি, আর পাগলি ওদিকে ঘুমাচ্ছে, যে কান্না শুরু করে দিয়েছে আবার। তোমাদের দাদাভাই আমি যে হেঁটে যেতে পারছিলাম না, তো সেই জন্য।
তাহলে বলবো, হ্যাঁ, দেখে দেখে রাখ, রাখ ফোনটা এখন রাখো তো, ওই তারপরে আবার।
তো তোমাদের দাদাভাই বলছে এবার ফোনটা রাখো, ফোনটা রেখে এবার সুস্থ হও, তারপরে আবার ভিডিও করবো।
হ্যাঁ, টুপি পরিয়ে দিচ্ছে। কি যেন লেখা, আমার ছোট মা নাকি।
এগুলো নাও, এগুলোতে
আস্তে আস্তে ওঠো।
ওই আস্তে আস্তে।
ও যাই উঠবো।
কেউ বাজায়নি, উলু সমানে উলু দেখছে, আমি বলছি শাঁখ বাজাও, আমি তো জানি না।
ও যাই ঘোরো।
চল।
যা করে যা।
হাতের মুখে জল দেবে না বৌমা।
এইটাও।